সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ডিসকাউন্ট ইভেন্ট আসছে অক্টোবর মাসের ডিসকাউন্ট ইভেন্ট। তো দেখতে দেখতে কিন্তু সেপ্টেম্বর মাসের ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু স্ক্যাম করে দিয়েছে, কেননা সেপ্টেম্বর মাসে কিন্তু কোনো রকম ডিসকাউন্ট ইভেন্ট আমরা দেখতে পেলাম না। বাট অক্টোবর মাসের প্রথমের দিকেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আরও একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, ঠিক আছে। তো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো, আর অক্টোবর মাসের কবে দেখতে পাবো কনফার্ম ডেটও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আরও কিছু লেজেন্ডারি আইটেম আসতে চলেছে, যে সমস্ত আইটেমগুলো ছিল কিন্তু মাইস্টিক আওরা থিমের উপর ডিপেন্ড করে। তো মাইস্টিক আওরা এই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে আসবে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু এই থিমের উপর ডিপেন্ড করে আমরা আরও অনেকগুলো স্পেশাল আইটেম দেখতে পাবো। সমস্ত আইটেমগুলো কবে এবং কীরকম ইভেন্টের মধ্যে আসবে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটস থাকছে, আর তাছাড়াও কিন্তু আজকের টু নাইটস আপডেটটা তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে টু নাইটস আপডেটটা দিয়ে দিই। তো বন্ধুরা তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে আছে কিন্তু দুটো ফিস্টের স্কিন, একটা থাকছে কিন্তু হেল স্টোন ফিস্টের স্কিন আর আরেকটা থাকছে কিন্তু লিমিটলেস পাঞ্চ, এটাও কিন্তু একটা ফিস্টের স্কিন। তো এই দুটো ফিস্টের স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মোকো স্টোর ইভেন্ট, যে মোকো স্টোর ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই যে ফিস্টের স্কিনটা আছে, এই ফিস্টের স্কিনটার নাম থাকছে কিন্তু লিমিটলেস পাঞ্চ ফিস্টের স্কিন। তো এই ফিস্টের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি মোকো স্টোরের মধ্যে। আর এছাড়াও কিন্তু আমরা আরও একটা ফিস্টের স্কিন দেখতে পেয়ে যাবো, আর এই ফিস্টের স্কিনটার নাম থাকছে কিন্তু হেল স্টোন ফিস্টের স্কিন, ঠিক আছে। তো এই দুটো ফিস্টের স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে কালকে ভোর 4টার সময় আমরা দেখতে পেয়ে যাবো এই মোকো স্টোর ইভেন্টটা। বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু একেবারে 100% কনফার্ম থাকছে, ঠিক আছে। আর ডেট হিসাবে তোমাদেরকে জানিয়ে রাখছি 28 সেপ্টেম্বর, আর কালকে কিন্তু 28 সেপ্টেম্বর আর কালকে ভোর 4টার পরেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে মোকো স্টোর ইভেন্টটা। তো বন্ধুরা এটাই থাকছে কিন্তু টু নাইটস আপডেট। তো চলো এরপরে তোমাদেরকে ইন্টারেস্টিং আপডেটগুলো দিয়ে দিই। আর বন্ধুরা এরপরে যদি বলা যায় পরবর্তী ইভোভল্ট রিং ইভেন্টের ব্যাপারে, তো পরবর্তী ইভোভল্ট রিং ইভেন্টটা কিন্তু এখনও পর্যন্ত 100% কনফার্ম হয়নি। বাট পরবর্তী ইভোভল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা যে চারটি পসিবল ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি, ইভো AN94-এর গান স্কিন থাকছে, ইভো M1014 2.0 গান স্কিনটা থাকছে, ইভো উডপেকারের গানের স্কিনটা থাকছে, আর ইভো MP40-র যে কোবরা স্কিনটা রয়েছে, তো সেই ইভো MP40-র গানের স্কিনটা বা কোবরা MP40-র স্কিনটা দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভল্ট রিং ইভেন্টের মধ্যে। তো পরবর্তী ইভো ভল্ট রিং ইভেন্টের মধ্যে হতে পারে আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যেতে পারি। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, বাট এখনও পর্যন্ত 100% কনফার্ম যেহেতু হয়নি, যেহেতু গ্যারেনা কিন্তু এখনও পর্যন্ত পরবর্তী ইভো ভল্ট রিং ইভেন্টের ব্যাপারে কোনো অফিসিয়াল কনফার্ম ব্যানার লঞ্চ করেনি, তো সেই জন্য কিন্তু তোমাদেরকে 100% কনফার্ম জানালাম না, but possible Evo vault ring ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। পরবর্তী ইভো ভল্ট রিং ইভেন্টের মধ্যে হতে পারে আমরা এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যেতে পারি। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা ফিস্টের স্কিন। তো আমাদের গেমের মধ্যে তো অনেকগুলোই ফিস্টের স্কিন আছে এবং সেই সমস্ত ফিস্টের স্কিনের মধ্যে আরও একটা সেরা ফিস্টের স্কিন থাকছে কিন্তু এই ফিস্টের স্কিনটা, যেটা কিন্তু একটা ইভো ফিস্টের স্কিন। আর এই ফিস্টের স্কিনটা কিন্তু এসেছিলো আমাদের গেমের মধ্যে FFWS ইভেন্টের উপর ডিপেন্ড করেই। তো এরপরে কিন্তু আর কখনোই রিটার্ন দেখতে পাইনি আমরা এই ইভো ফিস্টের স্কিনটা। তো ফাইনালি পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে FFWS event, যে FFWS ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের দিকে, ঠিক আছে। আর এই নভেম্বর মাসে যখনই FFWS ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে আর নিউজ আসছে, সেই সময় কিন্তু আমরা ইভো ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি এইরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ইভো ফিস্টের স্কিনটার ব্যাপারে কিন্তু এই আপডেটটা পেয়েছি আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি ইভো ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে, আর হতে পারে নভেম্বর মাসের দিকেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইভো ফিস্টের স্কিনটা এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। যেহেতু নভেম্বর মাসে কিন্তু আমরা FFWS ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, আর FFWS ইভেন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের গেমের মধ্যে ইভো ফিস্টের স্কিনটা এসেছিলো। তো সেই জন্য কিন্তু FFWS event special আমরা এই ইভো ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাব। আর তোমরা কে কে ইভো ফিস্টের স্কিনটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু কম বেশি কিন্তু সবাইয়ের পছন্দ হয় এই ইভো ফিস্টের স্কিনটা। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যালের মধ্যে থাকছে কিন্তু আরও একটা স্পেশাল রানিং ইমোট, যে রানিং ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই লাক রয়্যালটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে 15ই অক্টোবর বা 16ই অক্টোবর কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে স্পেশাল এই লাক রয়্যালটা, যেখানে কিন্তু আমরা স্পেশাল একটা রানিং ইমোট দেখতে পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা একটা বাইকের স্কিন দেখতে পেয়ে যাচ্ছি, তারপরে কিন্তু আমরা একটা লেজেন্ডারি হ্যান্ড শটগানের গান স্কিনও দেখতে পেয়ে যাচ্ছি এই লাক রয়্যাল ইভেন্টটার মধ্যে, ঠিক আছে। তো স্পেশাল এই হ্যান্ড শটগানের লেজেন্ডারি স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু আমরা নর্মাল একটা প্লাজমার গান স্কিনও দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো প্লাজমার গান স্কিনটা কিন্তু জাস্ট নর্মাল থাকছে। তো এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি FF নাইফের স্কিনও দেখতে পেয়ে যাবো। তো এই পাঁচটা স্পেশাল আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পেতে চলেছি। আর যে লাক রয়্যালটা হতে পারে আমাদের গেমের মধ্যে অক্টোবর মাসের 15 তারিখ বা 16 তারিখের মধ্যেই দেখতে পেয়ে যাব। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে আরও একটা স্পেশাল ফ্যাডেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ফ্যাডেড হুইলের মধ্যে আসছে কিন্তু মারাত্মক লেভেলের একটা স্কাই উইং। তো স্কাই উইংটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো স্কাই উইং সমেত কিন্তু এই ফ্যাটেড হুইলটা আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে অক্টোবর মাসের 20 তারিখে, ঠিক আছে। তো ফ্যাটেড হুইলের মধ্যে আসছে কিন্তু আরও একটা মারাত্মক লেভেলের স্কাই উইং। তো স্কাই উইংটা কিন্তু দেখতে কিছুটা ভার্চুয়াল টাইপের এবং স্কাই উইংয়ের সঙ্গে কিন্তু আমরা আলাদা আলাদা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাব। তো স্কাই উইংটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। স্কাই উইংয়ের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আরও একটা এমভিপির অ্যানিমেশন, যেটা কিন্তু আমরা এমভিপির অ্যানিমেশন বা প্রোফাইল অ্যানিমেশনও বলে থাকি, ঠিক আছে। তো এই প্রোফাইল অ্যানিমেশন বা এমভিপির অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। তো আমারও তো জাস্ট আমেজিং লেগেছে এই এমভিপির অ্যানিমেশনটা, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই স্কাই উইংটাও যেমন এবং এই এমভিপির অ্যানিমেশনটাও কিন্তু জাস্ট আমেজিং, ঠিক আছে। তো স্কাই উইংটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু অক্টোবর মাসের 20 তারিখে দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্যাডেড হুইল ইভেন্টটা, যে ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা জাস্ট আমেজিং একটা স্কাই উইং দেখতে পেতে চলেছি। স্কাই উইংটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম। তো স্কাই উইংটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্টও দেখতে পাচ্ছ। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যেই থাকছে কিন্তু মাইস্টিক আওরা বান্ডেল। আর এই টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি। পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে অক্টোবর মাসের 24 তারিখ বা 25 তারিখে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব আমাদের গেমের মধ্যে স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব মাইস্টিক আওরা মেল বান্ডেলটা এবং সেই সঙ্গে টেন্টেড আওরা ফিমেল বান্ডেলটা, ঠিক আছে। আর এরই সঙ্গে কিন্তু আমরা স্পেশাল একটা AC80 legendary গান স্কিনও দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু আমরা স্পেশাল একটা গোলালের স্কিনও দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো অক্টোবর মাসের 24 তারিখ বা 25 তারিখে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এই টোকেন হুইল ইভেন্টটা। আর এই মাইস্টিক আওরা বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসছে, তো টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপরে তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি দেখতে দেখতে তো সেপ্টেম্বর মাস চলেই গেল, বাট সেপ্টেম্বর মাসটা কিন্তু আমাদের সঙ্গে স্ক্যাম করে দিয়েছে গ্যারেনা। তো সেপ্টেম্বর মাসে কিন্তু আমরা কোনো রকম স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেলাম না আমাদের গেমের মধ্যে। তো ঠিক অক্টোবর মাসের প্রথমের দিকেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট, যে ডিসকাউন্ট ইভেন্টটা থাকছে কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। তো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে সেটিও তোমাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু আমরা একটা মেল বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি, স্পেশাল একটা মেল বান্ডেল। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই মেল বান্ডেলটাই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের নতুন বান্ডেল হিসাবে, ঠিক আছে। আর এরই সঙ্গে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটাও দেখতে পেয়ে যাবো এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল কিন্তু নতুন বান্ডেল থাকবে। আর এছাড়াও কিন্তু অনেক পুরানো আইটেম থাকবে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেশাল কিছু ইমোটও থাকবে। এছাড়াও কিন্তু আরও অনেক আগড়া বাগড়া আইটেমও থাকবে। যেমন ভালো ভালো আইটেম থাকে তেমন কিন্তু আগড়া বাগড়া আইটেমও থাকে এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে। তো ফাইনালি জানা যাচ্ছে যে অক্টোবর মাসের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে কিন্তু আমরা অক্টোবর মাসের প্রথম সপ্তাহতেই দেখতে পেতে চলেছি এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা, ঠিক আছে। তো যেহেতু সেপ্টেম্বর মাসে কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের কথা গ্যারেনা ভুলেই গিয়েছে, তো সেই জন্য কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো ডিসকাউন্ট ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসেনি। বাট অক্টোবর মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ডিসকাউন্ট ইভেন্টটা, যেটা কিন্তু আর নতুন কোনো স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট থাকছে না, একটা special lucky wheel discount event আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো অক্টোবর মাসের 4 তারিখ বা 5 তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা। বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভার একেবারে 100% কনফার্ম থাকছে। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।